ভাই, রাইড শেয়ারের বাজার কেমন? যারা নতুন রাইড শেয়ারে আসতে চাচ্ছেন,
আমার কথা বিশ্বাস না করলে
হাতির ঝিল দিয়ে দেখাচ্ছে, আমরা কি হাতির ঝিল দিয়ে যাব? আর পাঠাও অফিস কিছুদিন পর পরই আপডেট করে, তো যে কারণে আমি আপনাদের একটা সহজ জিনিস শিখাই দেই। পাঠাও অফিসটা আপনারা পাঠাও অ্যাপের মাধ্যমেই খুঁজতে পারবেন। 3 টাকা পাবেন তো। এই ট্রিপের ফেয়ার দেখাচ্ছে 244 টাকা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page ML Rider. এখন ঘড়িতে কয়টা বাজে? 8টা 43 মিনিট। তখন আমি যাচ্ছি টোলারবাগে। টোলারবাগ থেকে একটা ট্রিপ পেয়েছি পাঠাও অ্যাপের মাধ্যমে, যাবে তেজগাঁ। চলেন এখন বাইকে যাচ্ছি পিক আপ করতে। যাত্রীর লোকেশনে চলে আসছে, যে কল দিলে কল ট্রান্সফার ওঠে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ঘড়িতে সময় বাজে 8টা 49 মিনিট। তখন ভাইকে টোলারবাগ থেকে নামিয়ে যাচ্ছি তেজগাঁর উদ্দেশ্যে। যাত্রী বলতেছে রং যাইতে কেমনটা লাগে, যদি একবার পুলিশ ধরে আমারে নগদ 2000 টুস করে দেবে। ওকে ফাইন, এখান থেকে দূরত্ব আছে 8.2 কিলোমিটার, যাইতে সময় লাগবে দেখাচ্ছে 37 মিনিট। তার মানে কি জ্যাম আছে নাকি? আজকে রবিবার, সামনে হচ্ছে বিজয় সরণির মেট্রো স্টেশনটা। দেখেন এতে কি পরিমাণ জ্যাম, আমি একদম ঘামায় গেছি ভাই, অবস্থা পুরাই খারাপ, এত জ্যাম। ম্যাপের দিকে দেখেন পুরাই জ্যাম, আসলেই জ্যাম ভাই। এখন ঘড়িতে সময় বাজে 9টা 11 মিনিট। এই যে বিজয় সরণির সিগন্যালটা একদম রোডের শেষ মাথায় পৌঁছাইছে, সব গাড়ি আর গাড়ি। শরীরের অবস্থা খারাপের দিকে যাচ্ছে, কারণ প্রচুর পরিমাণে গরম লাগতেছে, ঘাম পড়তেছে, রোদের মধ্যে এভাবেই দাঁড়ায় আছি। 189 টাকা, 21 টাকা ডিসকাউন্ট। ঠিক আছে, আসসালামু আলাইকুম। 21 টাকা আবার ডিসকাউন্ট আছে, 190 টাকা ভাড়া পাইলাম প্রথম ট্রিপ কমপ্লিট করে। এখন তেল লোড করতে হবে। এখন ঘড়িতে সময় বাজে 10টা 12 মিনিট। তখন মোহাম্মদপুর দিকে যাচ্ছি আমি সেই তেজগাঁ থেকে। যারা নতুন রাইড শেয়ারে আসতে চাচ্ছেন তাদেরকে একদম মূলত আমি এই কথাটা বলতেছি, ride share যতটা সহজ আপনারা মনে করেন অতটা সহজ না। হালাল ইনকাম সবগুলাই কঠিন ভাই, এটা আপনার মাথায় রাখতে হবে। আমার ভিডিও যারা দেখেন, দেখেন উঠাইতেছি নামাইতেছি, আমি কিন্তু ঘড়ির টাইমটা সব সময় বলি। আপনারা কি একবার হিসাব করে দেখেন যে ডিফারেন্সটা কতটুকু? ডিফারেন্সটা ভাই অনেকটুকু। আপনারা যদি হিসাব করেন, আপনারা আমাকে দেখে একটা আইডিয়া নিতে পারেন যে বর্তমান রাইড শেয়ারের অবস্থা কি রকম। আমার মনে হয় যাত্রীর থেকে রাইডারের সংখ্যা অনেক বেশি। আমি কিন্তু অলরেডি 18 কিলোমিটার চালাই ফেলছি। ভাড়া কত টাকা ইনকাম করছি? 190 টাকা।
ওই যে একটা কল আসছে 151 টাকার, যাবে কই? এখন ঘড়িতে সময় বাজে 10টা 29 মিনিট। এখান থেকে যাত্রীর পিক আপ লোকেশন 1.3 কিলোমিটার। এই বাসগুলোর জন্য একটু সামনে আসছিলাম, তারপর ঠেলতে ঠেলতে আমার এই পর্যন্ত নিয়ে আসছে। হ্যাঁ আমি স্টার্ট করে দিচ্ছি। রাইড তো স্টার্ট করাই লাগবে না, হয়তো আমি যেতেই পারবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে এখন সময় 10টা 35 মিনিট। তখন এখান থেকে দূরত্ব আছে 7.2 কিলোমিটার এবং যাইতে সময় লাগবে দেখাচ্ছে 21 মিনিট। ভাড়া দেখাইছিল 152 টাকা, এখন যাওয়ার পরে হয়তো কমতে পারে, Uber এ তো কমই, কারণ কিছু টাকা কেটে ওয়ালেটে জমা দিয়ে রাখে তারা। 140 টাকা। Thank you, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখন ঘড়িতে সময় বাজে 10টা 55 মিনিট। তখন ভাইকে নামাই দিলাম। আর দুইটা ট্রিপ কমপ্লিট করে আমার ইনকাম কত? 330 টাকা ইনকাম হয়েছে। সেই সকাল থেকে এখন পর্যন্ত হেলমেটটা পরেই আছি ভাই, ঘামে একদম শেষ হয়ে যেতেছি আমি। ওকে ফাইন, এই জায়গায় একটু ঠান্ডা লাগতেছে। মহাখালী টিবি হসপিটালের কাছে প্রায় 20 মিনিট যাবত ভাই অপেক্ষা করতেছি, কোনো ট্রিপ নাই। আর বর্তমান রাইড শেয়ারের অবস্থা আসলে ভাই খুবই বাজে, খুবই বাজে, কি বলবো। রাইডার অনেক বেশি, যে কারণে যাত্রী কম, সবকিছু মিলিয়ে রাস্তাঘাটের জ্যামও বাড়তেছে, সবকিছু মিলিয়ে ভাই আসলেই খারাপ অবস্থা। আমার কথা বিশ্বাস না করলে আপনারা প্র্যাকটিক্যালে আইসা দেখতে পারেন, কিন্তু কেউ লোন নিয়ে গাড়ি কিনলেন না, চাকরি বাদ দিয়া কেউ এই লাইনে আইসেন না, তাইলে অনেক বড় একটা লস খাবেন। অনেকটা টাইম ভাই এখানে ওয়েট করলাম, উল্টা আমার মশায় রক্ত খায় নিল, চোখের সামনে একটা আবার মশা করতেছে। এখন ঘড়িতে সময় বাজে 11টা 18 মিনিট। এখানে যদি মহিলাও রাইড শেয়ার করে ভাই, যেভাবে বসে আছে মনে হইতেছে রাইড শেয়ার করে। আমি এক মহিলাকে দেখছি এর আগেও, উনি রাইড শেয়ার করে। সেই টিবি হসপিটাল থেকে এখন কই আসছি দেখছেন, আগারগাঁর দিকে চলে যাচ্ছি। কন্ট্রাক্টও পাই না, অ্যাপও পাই না, কি যে করি। আপনারা যারা একেবারে স্থির করেই ফেলেছেন যে রাইড শেয়ারে আমি আসবোই আসবো, এখানে আমার মৃত্যু ছাড়া কেউ আটকাইতে পারবে না, তাহলে ওকে ফাইন। তো আপনার কি করতে হবে, Uber অ্যাকাউন্ট খুলতে হবে, সেটা আমি অলরেডি এটার জন্য ভিডিও বানাইছি। আর পাঠাও অফিস কিছুদিন পর পরই আপডেট করে, তো যে কারণে আমি আপনাদের একটা সহজ জিনিস শিখাই দেই। পাঠাও অফিসটা আপনারা পাঠাও অ্যাপের মাধ্যমেই খুঁজতে পারবেন। তাহলে চলেন আপনাদেরকে দেখাই দেই পাঠাও অফিসের লোকেশনগুলো কিভাবে বের করবেন।
ঠিক আছে, চলেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত পাঠাও অ্যাপের মধ্যে ঢুকবেন, ঢোকার পরে এই যে উপর দিকে একটু সোয়াইপ করবেন, উপর দিকে সোয়াইপ করলেই নিচে নামলেই পাঠাও হেল্প সেন্টার, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন এখানে একটা, দুইটা, তিনটা Mirpur আছে, মোহাম্মদপুর আছে এবং বনানীতে আছে। এবং এইগুলায় কিভাবে আপনারা যাবেন সেটার জন্য আপনারা এই যে তাদের লোকেশন ইউজ করতে পারেন। যেমন Mirpur এরটা যদি দেখি, এই যে লোকেশনে যাবেন, আপনাকে গুগলের অফিসিয়াল যেই ম্যাপটা সেখান দিয়ে আপনাকে নিয়ে যাবে। এই যে আমার বাসা থেকে 7 কিলোমিটার দূরে তাদের পাঠাও অফিসটা। এভাবেই মূলত আপনারা পাঠাও অফিসে যেতে পারেন। আর এখানে ভুল হওয়ার কোনো চান্স নাই, কারণ তারা যদি চেঞ্জ করে এখানেও আপডেট হবে, তো সেক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না মনে করি। এবং এবার যার বাসা থেকে যেটা কাছে সেখানে যেতে পারেন।
ঠিক আছে ভাই, ওকে, শিখে গেছেন। তাহলে চলেন 3 নাম্বার ট্রিপটা কই থেকে কই পাই দেখি। যখন মোহাম্মদপুর আসলাম সেম জায়গায়, সেখানে আবার একটা ওভারে কল পাইলাম 152 টাকা। ভাই, রাইড শেয়ারের বাজার কেমন? ভালো না? বাজার অবস্থা খারাপ। আমি তো মাত্র 300 টাকা ইনকাম করছি সেই সকাল থেকে। এরকমই না, কি করব? আমি কিন্তু রাস্তাঘাটে মানুষের সাথে অনেক কথা বলি, অনেক কিছু জিজ্ঞেস করি, বেশিরভাগ সময় অফ ক্যামেরায় বলি। এখন তো ক্যামেরা মনে অন আছে, আছে না? হ্যাঁ, রাইড শেয়ারের অবস্থা কেমন তার ফেসটা দেখেই তো বুঝে গেছেন, আর কিছু বলা লাগবে? আমরা যাত্রীর কাছাকাছি চলে আসছি। ভাই, আপনি উবারে কল দিয়েছিলেন, যাবো কোথায় ভাইয়া? ও বাড্ডা ব্র্যাক ইউনিভার্সিটি। আচ্ছা, রোদে মোবাইলের অবস্থা গেছে খারাপ হয়ে। এখান থেকে দূরত্ব আছে 8.5 কিলোমিটার, ভাড়া দেখাইছে 152 টাকা এবং আমাদের যেতে সময় লাগবে গুগল দেখাচ্ছে 23 মিনিট। আর এখন ঘড়িতে সময় বাজতেছে 11টা 43 মিনিট। ভাইয়া ম্যাপে হাতির ঝিল দিয়ে দেখাচ্ছে, আমরা কি হাতির ঝিল দিয়ে যাবো? এই যে ইউটার্ন নিয়ে না? আচ্ছা ঠিক আছে, 152 টাকা ভাইয়া, 3 টাকা পাবেন তো? ঠিক আছে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, ভাড়া পাইলাম 155 টাকা। তো এটা আমার 3 নাম্বার ট্রিপ, 482 টাকা ইনকাম করতে পারলাম। যখন ঘড়িতে সময় বাজে 12টা 3 মিনিট এবং কিলোমিটার তো চালাই ফেলছি 46 কিলোমিটার আমি, জানেন। এবং ব্র্যাক ইউনিভার্সিটির সামনে থাকলে আমার রোজা হালকা হয়ে যাবে, তো আমি এখান থেকে ভাগি, কয়টা টাকার জন্য রোজাটা হালকা করতে চাই না। এখন ঘড়িতে সময় বাজে 12টা 40 মিনিট, তখন ইন ড্রাইভে একটা কল পেয়েছি, যাবে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে। এখান থেকে যাত্রীর পিক আপ লোকেশনের দূরত্ব আছে কত? 700 মিটার। চলেন যাত্রীকে আগে পিক আপ করি। কোটি কোটি বছর পরে ইনড্রাইভে একটা কল নিয়ে যাচ্ছি বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে। ওইখানে গেলে একটা ট্রিপ পাইতে পারি, সেজন্য। ভাড়া দেখাইছে কত জানেন? 100 টাকা। আর 100 টাকার বিনিময়ে কত কিলোমিটার যাচ্ছি? 6.5 কিলোমিটার। এইটাই হচ্ছে ইন ড্রাইভ। এই টাইমে এই দিকে এত জ্যাম লাগার কথা না, কেন লাগছে জানেন? এই অপোজিটের রাস্তায় প্রোটেস্ট হচ্ছে, আর প্রোটেস্ট হওয়ার কারণ হচ্ছে একটাই, রেপ কেস এর বিচার কঠিনতম কঠিন হতে হবে। এবার আমার ওপিনিয়ন শোনেন। আমার ওপিনিয়ন হচ্ছে, যদি তো আপনারা তো নিউজে অনেক কিছুই দেখতেছেন, এই কয়দিনে 18টা রেপ কেস, সাথে তো আবার মেরে ফেলছে, মরে গেছে হাসপাতাল থাকা অবস্থায়, এমনও আছে। দেশ যেহেতু সংস্কার করতেছে, এমন একটা আইন বানানো হোক, রেপ করার পরে যদি প্রমাণ হয় যে হ্যাঁ এই রেপ করছে, তাহলে ওইগুলারে পাথর নিক্ষেপ করে জনসম্মুখে অথবা জনসম্মুখে এক কোপে অথবা শুট করে মেরে ফেলা উচিত, তাহলে নিয়ন্ত্রণে আসবে ইনশাল্লাহ।
আরে মামার চাপাইলো না।
মানে সবাই হাইপার।
দেখেন মানুষগুলা কত হাইপার হয়ে যায়, আরে সবাই কত হিংস্র হয়ে যাইতেছে দেখছেন মানুষজন। কি বলবো ভাই, এরকম সচরাচর অফ ক্যামেরায় ঘটে থাকে, কিচ্ছু বলি না।
কি শুরু করছো তুমি মিয়া? ফাইজলামি শুরু করছো মিয়া রাস্তার মাঝে।
ও কি আরে কাইটতে গেলেই তো হয়। 100 টাকা ভাই, ওকে thank you. এখন ঘড়িতে সময় বাজে 1টা 14 মিনিট। তখন ভাইকে নামাই দেই, ভাড়া পাইছি 100 টাকা, 582 টাকা। এখন নামাজ পড়তে হবে। সামনে একটা আসার সময় মসজিদ দেখে আসছি, নামাজের দাঁড়ায় গেছে। আচ্ছা, অজু করার স্থান এইদিকে, সুন্দর তো। এখন ঘড়িতে সময় বাজে 2টা 57 মিনিট। তখন ওভার একটা কল পেয়েছি I block থেকে, এখন যাবে শ্যামলী, যাক ওইখান থেকে বাসায় যেতে পারবো। ও ভাই ওভারে কল দিছেন? আচ্ছা ম্যাপ দেখেই যাবো, সমস্যা নেই। ম্যাপ তো যেদিকে সহজ ওই দিকেই দেখাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো সমস্যা, আমি ম্যাপ ফলো করে যাবো না, কারণ অনেক রাস্তা জ্যাম আর রবিবার, তাছাড়া আবার একটু রাস্তায় প্রোটেস্ট হচ্ছে।
আজকে জ্যাম অনেক।
প্রোটেস্ট হচ্ছে ওই যে রেপ কেস নিয়ে।
ও।
তো এই ট্রিপের ফেয়ার দেখাচ্ছে 244 টাকা। এখান থেকে যাইতে সময় লাগবে দেখা 38 মিনিট এবং কিলোমিটার হচ্ছে 17 কিলোমিটার। 229 টাকা। ঠিক আছে ভাই, thank you. 244 টাকা দেখাইছিল, আসার পরে 229 টাকা হয়েছে। এখন ঘড়িতে সময় বাজে 3টা 56 মিনিট। ভাইরে ভাই কি পরিমাণ জ্যাম ছিল, টাকা বাড়ার বদল আরো কমলো। আর ট্রিপ দেওয়া কোনোভাবেই পসিবল না। জি।
এখন আসেন আপনাদের বিস্তারিত হিসাবটা দিয়ে ফেলি। আমি মোট ইনকাম করি 812 টাকা এবং বাইক চালিয়েছি কত জানেন ভাই? 80 কিলোমিটার প্লাস। এটা কেন চালাইছি, কিভাবে চালাইছি এটা আপনারা ভিডিওতেই দেখতে পারছেন। এই জন্য আমার তেল খরচ গেছে 250 টাকার, গুপাস কিনেছি 70 টাকার, পাঠকে কমিশন দিয়েছি 30 টাকার এবং এমবি কিনেছি 22 টাকার। অবশিষ্ট আমার ইনকাম দাঁড়ায় 440 টাকা। এখন আপনারা ডিসাইড করবেন যে আসলে ride share এখন বর্তমান অবস্থা কেমন। আমি তো সবকিছু প্র্যাকটিক্যালি আপনাদের কাছে ভিডিও প্রেজেন্ট করতেছি, এখন আপনাদের বিবেক অনুযায়ী ডিসাইড করবেন যে আসলে কেমন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোন একটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।